ইউনিক একটা ফেব্রিক জিমিচু যার নাম, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব, পুরো ভিডিওর সাথে থাকতে হবে। তো আমি শুরু করতেছি এই কালারটা দিয়ে। জাস্ট কালারটা দেখছেন, পার্পেল কালারের মধ্যে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্স, একদম অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স। আমি এক পার্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদম স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর। এটার নিচে কিন্তু অবশ্যই ইনার লাগবে, এই যে পেছনেও দেখিয়ে দিলাম, মানে অনেকটা টিস্যু ফেব্রিক্স এর মতো, ঠিক আছে। এগুলোতে বোরকা হয়, মানে ইন্ডিয়া মানে দুবাই বোরকা যেগুলো এই কাপড় দিয়ে হয়। আপনি কিন্তু এটা নিয়ে বোরকা বানাতে পারবেন, শাড়ি বানাতে পারবেন, তারপরে গাউন বানাতে পারবেন, সবকিছু বানাতে পারবেন। এটা হচ্ছে বহর কত ভাইয়া? এটা হচ্ছে আড়াই হাত বহরের মধ্যে। একটা ডিটেলসে দেখিয়ে দিয়েছি, এখন জাস্ট আমি কালারগুলি আপনাদেরকে দেখিয়ে দিব। কালারগুলি অনেক কালার পাচ্ছেন, জাস্ট দেখেন গোল্ডেন, ইয়েলো, অলিভ, তারপরে হচ্ছে এটা ম্যাজেন্টার মধ্যে পড়ে, এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে পড়ে, এটা একদম ডিপ গ্রিনের মধ্যে পড়ে, নুড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সি গ্রিনের মধ্যে পাচ্ছেন, ব্ল্যাক, তারপরে নুড, মানে কোন কালারটা নেই জাস্ট দেখেন। এটা পার্পল ইয়া হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে পাচ্ছেন, অ্যাশের মধ্যে পাচ্ছেন, রেডের মধ্যে পাচ্ছেন, হোয়াইটের মধ্যে পাচ্ছেন, সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কত করে দিচ্ছি ভাইয়া খুচরা প্রাইস? আচ্ছা, এগুলো চারশো পঞ্চাশ টাকা মাত্র আপনার খুচরা প্রাইসে পেয়ে যাচ্ছেন। হোলসেলও তারা দিয়ে থাকে, হোলসেলে কিন্তু আরো কমে পেয়ে যাবেন। এখন দেখাচ্ছে প্রিন্টেড জিমিচুর মধ্যে খুবই সুন্দর এবং শাইনি একটা ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছেন। প্রিন্টটা কি বুঝতে পারতেছেন? আমি ক্লোজলি প্রিন্টটা দেখে দিচ্ছি, এই যে উল্টা পাশটাও দেখিয়ে দিলাম। ইনার লাগবে অবশ্যই, আর বোরকা পরলে ইনার বানিয়ে নিলে আর ইনার লাগবে না। এটার আপনার কালার পেয়ে যাচ্ছেন চারটা, এই যে গোল্ডেন, তারপরে yellow, yellow colour, sorry blue কালারটা জাস্ট দেখেন, ব্লু কালারটা কিন্তু খুবই সুন্দর। প্রিন্টটা দেখেছেন, ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। এটা আরেকটা কালার আছে যেটা ডিসপ্লে করা আছে, ডিসপ্লেটাও দেখিয়ে দিচ্ছি। এটা একদম রেড কালারের মধ্যে, খুব সুন্দর। এগুলো কত করে দিচ্ছি ভাইয়া? আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে ভাইয়ারা দিয়ে দিচ্ছে, তো অবশ্যই কিন্তু পারচেস করে নেবেন। তো যে শপের আমি কালেকশন দেখালাম তার নাম হচ্ছে সারা ফেব্রিক্স। আপনারা চলে আসবেন চাঁদনি চক এসি মার্কেটের নিচতলাতে, বিল্ডিং নাম্বার হচ্ছে তিন আর দোকান নাম্বার হচ্ছে এগারো। আর এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কিন্তু অনলাইনে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।